তুমি কতদিন ধরে এখানে ফুল বিক্রি করো?
ভাইয়া, আমি অনেক ছোটকাল থেকে এখানে ফুল বিক্রি করি।
ছোটকাল থেকে। তোমার নাম কি?
বৃষ্টি।
বৃষ্টি। এই ফুলটার দাম কত?
এই ফুলটা 10 টাকা।
10 টাকা।
জি।
দর্শক, এই যে ফুল বিক্রেতা এই মেয়েটা, এর নাম হচ্ছে বৃষ্টি। আমরা এর মানে আজ থেকে অনেক আগে ওর অনেকগুলো ভিডিও আপনারা দেখছেন হয়তো আমাদের পেজের মাধ্যমে বা বিভিন্ন জায়গায় দেখছেন। তো এই মেয়েটা কিন্তু এখনো কিন্তু সেই একই জায়গায় ফুল বিক্রি করতেছে। তো আজকে তার বিস্তারিত আমরা জানবো, তো কি আসল বিষয়। তো আপু তুমি একটু বলো, তোমার নাম তো বৃষ্টি, তুমি তো আজ থেকে অনেক বছর আগে থেকে ফুল বিক্রি করতেছো এই জিয়া উদ্যানে, ঠিক না?
জি। জি।
তো এখন তোমার কি অবস্থা, তুমি এতদিন কই ছিলা?
আমি বাড়িতে ছিলাম ভাইয়া এতদিন।
বাড়িতে ছিলা, আসছো কবে আবার?
জি। ভাইয়া আমি আসছি এক মাস হইছে। আসলে খুব সমস্যায় পড়ে বাড়ি থেকে আসছি।
কি সমস্যা?
যার বাবা না থাকে, ইনকামের মানুষ না থাকে, সে তো বাড়িতে বসে খাইতে পারে না কোনো সময়। আর আমাদের বাড়ির কাছে অনেক নদী আছে, অনেক বড়, উনি নদীটা ভাঙ্গা এসে পড়তেছে। এখন বাড়ি যদি চলে যায় তাহলে কি উপায় এটা হইব? এ কারণে তাড়াতাড়ি করে আইছি যাতে আম্মুর জন্য একটা থান খুঁজা পাই, যাতে অন্য সকল মাগো মতো কষ্ট না করতে হয়।
আচ্ছা আচ্ছা, তো এখন মূলত হচ্ছে আসছো তুমি মানে অভাবের কারণে আবার গ্রাম ছেড়ে আবার শহরে আসছো, এরকম একটা বিষয়।
জি জি।
আচ্ছা, তো তুমি আজকে কয় টাকার ফুল বিক্রি করছো?
আজকে ভাইয়া বেশি বিক্রি করতে পারি নাই, হইছে মনে হয় 170 টাকা বিক্রি করছি।
কয় টাকার বিক্রি হয়েছে আজকে? 170 টাকা।
জি।
সারাদিনে কয় টাকার বিক্রি হয়?
ভাইয়া যেদিন যেমন হয়, কোনোদিন 300, কোনোদিন 400।
তোমার চেহারা নষ্ট হয়ে গেছে কেন?
ভাইয়া সারাদিন রোদে হাঁটটা,
মানে আগে কত সুন্দর ছিলা, কিউট ছিলা দেখতে।
রোদে হাইটা সারাদিন ফুল বিক্রি করি না, সে কারণে।
হ্যাঁ দর্শক, আসলে এরা তো গরিব, এদের ওই ফেস ওয়াশ বলেন, ক্রিম বলেন, এগুলো মাখার সময় তো দূরের কথা, সারাদিন রোদের মধ্যে ঘোরাঘুরি করতে করতে মানে চেহারা আর চেহারা থাকে না। এই হচ্ছে বিষয়। আসলে জীবন যুদ্ধটা কতটুকু কষ্টকর সেটা একমাত্র এই জীবন যুদ্ধে যারা মানে সংযুক্ত থাকে অ্যাটলিস্ট তারা বলতে পারবে, কারণ এরা হচ্ছে এক একটা জীবন যোদ্ধা। এরা বাইচে থাকতে হলে এদের কর্ম করতে হবে, কাজ করে খাইতে হবে। তোমার বাবা কোথায় আমার একটু বলো তো?
আমার বাবা একটা বিয়ে করছে।
কতদিন আগে?
অনেক দিন হয়।
কত বছর হবে?
যে টাইমে আমার বয়স 7 বছর, সেই টাইমে বিয়ে করছে।
আচ্ছা, এখন তোমার বয়স কত?
এখন আমার বয়স 16।
16। এই বাবা বিয়ে করার পর কি তোমার কোনো খোঁজ খবর আর নেয় না?
না, খোঁজ খবর নেয় না।
মানে বিয়ে করার পর থেকে তোমারে ভুলে গেছে।
জি।
তো এখন যে আজকে ফুল বিক্রি করতে নামছো, তো এই যে ফুল বিক্রি করার যে পেশাটা, এই পেশাটা মানুষ কিভাবে দেখে?
কিভাবে দেখে সেটা তো আর আমি বলতে পারবো না, কিন্তু আমি এটা আমার কর্মের চোখে দেখি। কাজের চোখে, হ্যাঁ।
কর্মের চোখে, কাজের চোখে দেখে।
হ্যাঁ।
আচ্ছা, তো এখন মানুষকে কেউ খারাপ ভাবে আজে বাজে কথাবার্তা, কুপ্রস্তাব এগুলো দিচ্ছে কখনো? মেয়ে মানুষ যেহেতু,
যেহেতু মেয়ে মানুষের জন্মাইছি দিবই ভাইয়া, এটা করার কিছু নাই।
তখন কি করো তোমরা, কি করো?
কি করবো আর, এটা কইরা খাইতেই হইব।
প্রতিবাদ করো না তোমরা কোনো প্রতিবাদ?
ভাইয়া কারে সে কারে প্রতিবাদ করুন বলেন?
তাও কথা। তো দর্শক, আসলে মেয়েটা মানে অসহায় একেবারেই, তো ফুল বিক্রি করে। তো আপনারা, আচ্ছা ধরো আমি তোমার একটা ভিডিও করতেছি, ভিডিও দেখার পর কেউ যদি কোনোভাবে তোমার সঙ্গে যোগাযোগ করতে চায় কিভাবে করবে? মোবাইল চালাও?
আমার আম্মুর মোবাইল আছে, সেটাতে।
নাম্বারটা বলতে পারবা?
হ্যাঁ বলতে পারবো।
বলো, নাম্বারটা বলো।
01921461134।
এটা কি তোমার নাম্বার? মানে মোবাইল কার, আম্মুর?
জি। জি, আম্মুর কাছে থাকে মোবাইল।
আচ্ছা আচ্ছা, ওর মা আর ও চালায় আর কি। তো তোমার সাথে কথা বলতে চাইলে তো এই নাম্বারে কল করলে কথা বলা যাবে নাকি?
জি জি।
তোমার আম্মুও যদি ধরে, যখন বলবে তোমাকে দিতে, তো তোমার তো দিবে নাকি?
জি, দিবে।
তো ওর সঙ্গে যদি কেউ কথা বলতে চান, যোগাযোগ করতে চান, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমি ডিসপ্লেতে নাম্বারটা দিয়ে রাখছি, দেখেন। তো এই নাম্বারে কথা বলে নেবেন। আর কেউ যদি কোনোভাবে হেল্প করতে চান তাহলে ওদের সাথে যোগাযোগ করেন, কিভাবে কি হেল্প করা যায় ওদের সাথে যোগাযোগ করে যায় না নিয়েন। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। দর্শকদের কাছ থেকে আমরা বিদায় নেব। বিদায় নেওয়ার আগে যদি তুমি কিছু বলতে চাও বলতে পারো।
কেউ আমাকে বাজে কথা বলবেন না ফোন দিয়া, সবারই ঘরে মা বোন আছে, থাকতেই পারে, কিন্তু কেউ আমার বাজে কথা বলবেন না। বিয়ের কথা বলতে পারেন, এটা স্বাভাবিক, কিন্তু কেউ খারাপ কথা বলবেন না। সবাই সাহায্য করবেন আমাকে, আর আপনাদের জন্য সবার জন্য দোয়া রইল।